ভাবি অবাক হয়ে বলল, নুশা, আল্লাহ তোমাকে হায়াত দেখ, কেমনে ঘুমাইলা এতক্ষণ? তোমার কানে কি আমাদের কোনো শব্দই যায় নাই? না ভাবি, আসার সময় ঘুমের বড়ি টড়ি খেয়ে এসেছো নাকি? আমার জানা মতে তো আমি বাসে উঠে কিছুই খাইনি, তাহলে? জানি না কি ঘুম দিছো তুমি, এক আল্লাহ আর তুমি জানো তোমার এই ঘুমের রহস্য। আমিও জানি না আমার এই ঘুমের রহস্য। আচ্ছা ভাবি, আমাকে কে দিয়ে গেছে? কেন, তুমি যার সাথে এসেছো, তোমার মামাতো ভাই। মানে মামাতো ভাই মানে? হ্যাঁ, সাদের আব্বু তো তাই বলল, নাম বলে নাই। হ্যাঁ বলেছে তো, সায়ান নাকি কি যেন নাম। এ সায়ান ভাই, কি হলো? যার কাছ থেকে বাঁচার জন্য এখানে আসছি সে আমাকে এখানে পৌঁছে দিয়ে গেল, মানে কি বলছো? ভাবি, সায়ান ভাইকে আর কিছু বলেছে? না, তোমাকে এখান থেকে নিয়ে আসার পর চলে গিয়েছিল। আমি সায়ানের সামনে যাইনি, আমি রুমে ছিলাম, রুম থেকে একবার দেখেছি। আর সাদিয়ার আব্বু তো তোমাদের এখানে নিয়ে এসে তোমাকে রুমে শুয়ে দিয়ে আমার কাছে তোমার পরিচয় দিয়ে আবার চলে গেছে। তার বিশ ত্রিশ মিনিট পরই সায়ান আমাকে না বলেই চলে গেছে, কিন্তু যাওয়ার আগে সোয়াদ সাদিয়াকে বলে গেছে আমাকে বলতে যে সে চলে গেছে। ভাবির কথা শুনে আমার অবস্থা শেষ। কি বলে ভাবি এসব, আমি তো শেষ। যার জন্য এত কিছু, এত লুকোচুরি, সে আমাকে এখানে এসে দিয়ে গেল, এটাই কি তার সারপ্রাইজ? আমি শেষ তাহলে। কি গেম খেলছে আমার সাথে সায়ান ভাইয়া, সে কি চায় আসলে? আমি না কিছুই বুঝতে পারছি না। আমার ভাবনার মাঝেই ভাবি বলে উঠল, কি ভাবছো নুশা? ভাবি কিছু না। ভাবি প্লিজ আমাকে এখন এমন কোনো জায়গায় পাঠান যেখানে গেলে সায়ান ভাই আমাকে পাবে না। মানে কি বলতে চাও তুমি? নিজেই তো সায়ানের সাথে আসলা, আর এখন আবার বলছো এমন জায়গায় পাঠাতাম যেখানে সায়ান তোমাকে না পায়। এসবের মানে কি? কাকা কাকি কি জানে এই বিষয়ে? ভাবির কথায় আমি ভাবিকে সব বললাম। ভাবি প্রথমে অবাক হলেও পরে হাসি দিয়ে বলল, এতে সমস্যা কি? দেখতে তো দেখতে তো ভালো, আবার ডাক্তারি পড়ছে, তা আবার হার্ট সার্জনের, তাহলে তো আরও ভালো। তুমি রাজি হচ্ছ না কেন? যেখানে তোমার পরিবারের সবাই রাজি, আর এমন ছেলে পাওয়া তো ভাগ্যের ব্যাপার স্যাপার। ভাবি আপনি বুঝবেন না আমি কেন রাজি হচ্ছি না। যেখানে আমার পরিবারের কেউ বুঝে নাই সেখানে আপনি কিভাবে বুঝবেন বলেন? সমস্যা কি সেটা না বললে সবাই বুঝবে কেমনে বলো? সমস্যা বললে আপনি বিশ্বাস করবেন না ভাবি। শুনি তোমার সমস্যার কথা। আমি পাশে তাকিয়ে দেখি সোয়াদ সাদিয়া আমার কথা খুব মনোযোগ দিয়ে শুনছে। দুজনই ছোট। সাদিয়া এবার ষষ্ঠ শ্রেণীতে আর সোয়াদ এবার প্রথম শ্রেণীতে। আর আমার কোলে সাফওয়ান মাত্র দুই মাস হয়েছে। কথা বলার মাঝে আমি সাফওয়ানকে কোলে নিচ্ছিলাম। জন্মের পর এই প্রথম সামনাসামনি দেখছি, আর কোলে নিয়ে তাদেরকে আমি আদর করছি। কোলে নিয়ে আমি দেখছি মোবাইলে যে ছবি দেখেছি ঠিক সেরকম। আমার সাদিয়াদের দিকে তাকানো দেখে ভাবি সাদিয়ার সোয়াদকে বলল, সাদিয়া সোয়াদ, সাদে কাপড় দেওয়া আছে, তোমরা ওইখানে আনো নাই কেন? যাও এখনই দুইজন গিয়ে কাপড়গুলো নিয়ে আসো। সাদিয়া সোয়াদ ভাবির কথা মতো চলে গেল। তখন আমি বলতে লাগলাম, ভাবি সায়ান ভাবা ভাইয়া একটা হচ্ছে মাফিয়া, মানে ডাক্তার হলে মাফিয়া হয় কিভাবে? আবার আর বয়স বয়সও তো তেমন না। ভাবি মাফিয়া হতে কি বয়স লাগে? আর কিছু বলতে যাব তখনই মোবাইলে একটা মেসেজ আসলো।
মেসেজ আসার শব্দে সাইড থেকে মোবাইলটা হাতে নিয়ে মেসেজটা দেখে আর কিছু বললাম না ভাবিকে। ভাবি তো এক নাগাড়ে প্রশ্ন করেই যাচ্ছে। আমি অবাক হয়ে বসে আছি। সে জানলো কেমনে আমি এখন এসব কথা ভাবিকে বলছি? কি হলো নুশা, বলছো না কেন? পুরো কথা কমপ্লিট করো। ভাবি, আপনি শুধু এটুকুই জেনে রাখেন, সায়ান ভাই ওপরে অনেক ভালো হলেও নিচে তেমন ভালো না। মানে বুঝিয়ে বলো। ভাবি প্লিজ আপনি আমাকে আর একটু সাহায্য করেন, দয়া করে আমাকে এখান থেকে সরিয়ে এমন এক জায়গায় রাখার ব্যবস্থা করেন যেখানে সায়ান ভাই আমাকে পাবে না। কতদিন এভাবে লুকিয়ে থাকবে, তাও আবার একই দেশে? ধরা তো কোনো এক সময় তোমাকে পড়তেই হবে, তাই না? পরে দেখা যাবে, এখন আপাতত এখনের ব্যবস্থাটা করে দেন ভাবি। আচ্ছা আমি দেখছি। আচ্ছা বলে সাফওয়ানকে ভাবির কোলে দিয়ে রুমের দিকে চলে এলাম। রুমে এসে দেখি মোবাইলে চার্জ নাই, তাই ভাবির কাছে গিয়ে চার্জার নিয়ে এসে মোবাইলে চার্জ দিয়ে ভাবতে লাগলাম সব কিছু। মাথায় এমন ধরা ধরেছে আর প্রচুর ক্ষুধা লেগেছে। ক্ষুধার কথা ভাবতেই দেখি সোয়াদ রুমে খাবার নিয়ে আসলো আর বলল, নুশা ফুপি, আম্মু খাবারটা দিয়েছে, খেয়ে নাও তাড়াতাড়ি। আমি আর কথা না বলে হাত ধুয়ে তাড়াতাড়ি এসে খাওয়াটা শুরু করে দিলাম। প্রচণ্ড ক্ষুধা লেগেছে। খেতে খেতে ভাবছি আয়ান ভাইয়া যেহেতু জেনেই গেছে, এখন তাহলে আম্মু আব্বুকে ফোন দিতেই পারি। খাওয়ার মাঝেই সোয়াদ বলল, নুশা ফুপি, তুমি কি ওই আঙ্কেলটাকে বিয়ে করবে? না সোনা। কেন ফুপি, তোমার ওই আঙ্কেলটা ভালো না? কে বলেছে ভালো না? আঙ্কেলটা তো অনেক ভালো, আমাকে আর সাদিয়া আপুকে অনেক আদর করেছে। বলকে বলছে কালকে আবার আসবে। আমার আর সাদিয়ার জন্য অনেকগুলো খেলনা নিয়ে আসবে আর অনেকগুলো চকলেটও নিয়ে আসবে। তাদের কথা শুনে আমি আর কিছু বললাম না। কি বলবো, সোয়াদ সাদিয়াকে আমি ছোট থেকেই আদর করে আসছি। সাদিয়ার থেকে সোয়াদ বেশি আমার প্রতি পাগল। দুই বছর হবে কয়েকদিন পর। তারা নরসিংদী শহর ছেড়ে এখানে সিলেট এসেছে, দুই বছর হলো। ড্রয়িং রুমটা ঘুটঘুটে অন্ধকারে ডুবে আছে। এটাই পালানোর সঠিক সময়, কেউ দেখবে না। যা ভাবা তাই কাজ। রুম থেকে বেরিয়ে মেইন দরজা খুলতে যাব, ঘড়ির ঘন্টার কাঁটাটা বেজে উঠল, মানে চারটা বাজতে শুরু করে দিয়েছে। আর সময় নষ্ট না করে ধীরে ধীরে রুম থেকে বাহিরে বেরিয়ে আসলাম। দরজাটা অটো লক করা, তাই বন্ধ হয়ে গেছে ভেতর থেকে। রুম থেকে বের হয়ে সিঁড়ি দিয়ে নিচে নামতে লাগলাম। জার্নিটা আমি এখন কয়তলায় আছি যেহেতু আমি তাদের জিজ্ঞাসা করিনি আর আসার সময় দেখিনি, আর যেটুকু সময় এই বাসায় ছিলাম দেখিও নি। দোতলা নেমেই দেখলাম নিচে থেকে শেষ দেখা যাচ্ছে, মানে সাদেরা তিনতলায় থাকে। নিচে নেমে দেখি মেইন গেট দারোয়ান বসে আছে হাতে লাঠি নিয়ে। এখন কিভাবে বের হব? ওনার সামনে দিয়ে তো আমি কোনোভাবেই যেতে পারবো না। ওনার সামনে গেলে ব্যাপারটা তো বেশ ঘাপলা হয়ে যাবে, প্রশ্নের মুখে পড়তে হবে। কি করা যায়? কোনোভাবেই তো এখন থেকে বের হওয়া যাবে না। আমি কি এই চালাকি করে পালানোটা ভুল করলাম? এসব ভাবতে ভাবতে খুব বেশি অবাক হয়ে যাচ্ছিলাম। এসব ভাবতে ভাবতে দেখি দারোয়ানের মোবাইলটা হঠাৎ করে বেজে উঠছে। মোবাইলের শব্দে আমার মোবাইলের কথাও মনে পড়লো। সাইলেন্ট করা দরকার, কোনো শব্দ হলে বড়সড় একটা কেলেঙ্কারি হয়ে যাবে। সামনে তাকিয়ে আমি অবাক, উনি গেট থেকে সরে গেলেন। গেট থেকে কোথায় যেন যাচ্ছে। এই সুযোগে এখন থেকে বের হওয়ার। আমিও আর দেরি না করে বের হয়ে গেলাম। শীতে বাহিরে প্রচুর পরিমাণে শীত, শরীরে থ্রি পিস বোরকা আর মরিয়মের দেওয়া চাদর ছাড়া আর কোনো কিছুই সম্বল নেই।
শীতে সারা শরীর ঠান্ডা একদম বরফ হয়ে যাচ্ছে, শ্বাস নেওয়া যেন একদম কষ্ট হয়ে যাচ্ছে। কোনো রকম শরীরটাকে ঢেকে হাঁটতে লাগলাম রাস্তা দিয়ে। কেউ নেই রাস্তায়, কোনো কুকুরও নেই, সব শীতের কারণে যার যার রাস্তা নেয়। এই শীত হয়ে ভালোই হয়েছে, রাস্তায় কোনো মানুষজন নাই, কেউ ডিস্টার্ব করবে না। আমার এই প্রথম সিলেট শহর আসা, কোথায় যাব নিজেও জানি না। জীবনটা কেমন হয়ে গেল দুই দিনে নিজেও জানি না। সব কিছু তো ভালোই ছিল। এসব ভাবছি তখনই দেখি সামনে থেকে একটা গাড়ির লাইট দেখা যাচ্ছে, মানে গাড়িটা এদিকেই আসছে। তাড়াতাড়ি লুকাতে হবে, তা না হলে তারা দেখে ফেললে আমার খুবই সমস্যা হয়ে যাবে। আশেপাশে তাকিয়ে দেখি লুকানোর মতো তেমন কিছু নেই। রাস্তার পাশে একটা গাছ ছিল, দৌড়ে গিয়ে গাছটার পেছনে গিয়ে লুকিয়ে গেলাম আর দেখতে লাগলাম কিসের গাড়ি এটা। সেনাবাহিনীদের গাড়ি পাহারা দিচ্ছে হয়তো, এটা তো একেবারে সেনাবাহিনীদের এরিয়ায়। গাড়িটা যাওয়ার পর রাস্তায় এসে আবার আমি হাঁটতে লাগলাম। কোথায় যাব আমি এখনও জানি না। দিনের আলো ফোটার আশায় আছি। এখন যতটুকু হাঁটা যায় আর কি। হাঁটতে হাঁটতে কানে যেন ধূপ ধূপ করে সূক্ষ্ম হাঁটার আওয়াজ আসছে। মনে হচ্ছে আমার পেছনে কেউ আছে। এক মিনিট মনে হচ্ছে কেউ আমার পেছনে আমাকে ফলো করছে। পিলি পায়ে সতর্কভাবে হাঁটছে। হঠাৎ করে ভূতের কথা মাথায় চলে আসলো। এমনিতে ভয় না পেলেও এখন প্রচুর পরিমাণে ভয় হচ্ছে একা রাস্তায়। কোনো ভূত যদি আমাকে ধরে তাহলে তো আমি শেষ। আয়াতুল কুরসি পড়ছি আর মনে মনে সাহস যোগাচ্ছি। পেছনে তাকার মতো সাহস আমার নেই। অবশেষে সাহস নিয়ে তাড়াতাড়ি করে পিছনে তাকিয়ে গেলাম। ওমা, কেউ নেই, আর সেই সাথে হাঁটার সূক্ষ্ম শব্দটাও নেই। আমি কি ভুল শুনলাম নাকি? রাস্তার পাশে সোডিয়ামের আলো আছে, তারপরে কুয়াশার কারণে খুব বেশি দূর দেখা যায় না। মনের ভুল ভেবে আবার সামনে তাকিয়ে আমি হাঁটতে লাগলাম। কিছু দূর হাঁটার পর আবারও সেই শব্দ কানে পেলাম। এবার শব্দটা খুব কাছে মনে হচ্ছে। উপরের সাহস নিয়ে থাকলেও ভেতরের অবস্থাটা আমার খুবই ভয়াবহ। আবারও মনে সাহস নিয়ে পেছনে সারা শরীর নিয়ে আমি তাকাতে লাগলাম। আমি তাকাতে যাব তার আগে কেউ একজন আমাকে জাপটে ধরলো। আমি তার সাথে প্রাণপণে চেষ্টা চালাচ্ছি ছোটার জন্য, কিন্তু আমি এক চুলও সরতে পারি নাই। লোকটা কোনো ছেলে, তার হাতে ছোঁয়াই বলে দিচ্ছে। অনেক ঝাপটা ঝাপটির মাঝেই আমার নাকের কাছে কোনো কিছু একটা সুগন্ধি কিছু ধরলো, আর আমি ওই লোকটার কোলে নেতিয়ে পড়লাম। কিছুই দেখিনি আমি, কে ধরলো আমায় তাকেও দেখিনি। পেছন থেকে আমাকে আক্রমণ করেছে। মুখের উপর পানি পড়ায় আস্তে আস্তে তাকিয়ে দেখি গতকালকের মতো আজকেও মাথার উপর সিলিং ফ্যান, কিন্তু গতকালের রুমের সাথে এই রুম অনেকটাই অন্যরকম, বড় বড় লাগছে। মনে হচ্ছে আমার নিচে তুলতুলে নরম কিছু যার উপর আমি শুয়ে আছি, আর আমার উপরে হচ্ছে ব্ল্যাঙ্কেট দেওয়া। হঠাৎ পাশে তাকিয়ে ভূত দেখার মতো চমকে উঠে চিৎকার দিয়ে শোয়া থেকে উঠে বিছানার এক কোনায় ঘাপটি মেরে বসে পড়লাম, কারণ সামনে আমার দিকে কেমন করে যেন তাকিয়ে আছে সায়ান ভাইয়া। তার চোখে কিছুই নাই, না রাগ, না হচ্ছে ঘৃণা, না ভালোবাসা। কেমন অদ্ভুতভাবে যেন তাকিয়ে আছে বিছানার কাছেই চেয়ারে বসা ছিল এতক্ষণ।
কিছুক্ষণ চুপ থেকে বসা থেকে উঠে আমার দিকে এগিয়ে আসতে লাগলো। কি এমন লাভ হলো এমন ঘোরাঘুরি করে? নিজেও দৌড়াইলা আর আমাকেও তোমার পিছনে দৌড়াইলা। অবশ্য আমি তোমাকে বাড়ি থেকে বের হওয়ার পরেই ধরতে পারতাম, ইচ্ছা করেই ধরিনি, দেখতে চেয়েছি তুমি কতটুকু দৌড়াতে পারো। কিন্তু কি হলো, সে আমার কাছেই তো আসতে হলো, তাই না? সায়ানের এমন কথায় নুশার অবস্থা ক্রমশ খারাপের দিকে যাচ্ছে, কারণ এই শীতের মাঝেও নুশার নাক আর নাকের নিচে ঘেমে যাচ্ছে তা ভালো করে বুঝতে পারছে সায়ান। তাই নুশার দিকে আর আগানো বাদ দিয়ে একটু পেছনে এসে বিছানায় বসে হালকা হেসে বলল, ভয় পাচ্ছ কেন এখন? পালানোর আগে বোঝা উচিত ছিল না তোমার যে আমার থেকে তুমি লুকিয়ে কোথাও যেতে পারবে না? সায়ানের এবারের কথাও কিছু বলল না নুশা। সে তো এখন ভাবছে সায়ান এখন কি করবে, মেরে টেরে দিবে নাকি? যেমন শান্তভাবে কথা বলছে, এতে তো আরো ভয়ঙ্কর লাগছে সায়ানকে। নুশার কোনো রেসপন্স না পেয়ে এবার খানিকটা ধমকের সুরে বলে উঠল, কথা বলছো না কেন এখন? স্টুপিডের মতো এমন চুপ করে বসে আছো কেন? আর আমি কি বলি স্টুপিডের মতো কি? তুমি তো একটা স্টুপিডই। ভালো হলে তো আর সবাইকে বলে বেড়াতে না যে আমি একজন মাফিয়া। খারাপ মানুষ, উপরে ভালো হলেও ভেতর ভেতরে আমি খুবই খারাপ। ভেঙে ভেঙে কথাগুলো বলল সায়ান। সায়ানুর ভেঙানো কথা শুনে নুশার হাজার ভয়ের মাঝেও হাসি পাচ্ছে, কিন্তু সে তো এখন সায়ানের সামনে কোনো মতেই হাসতে পারবে না। তাই চুপ করে সায়ানের দিকে তাকিয়ে থেকে তার কথাগুলো শুনছে। হঠাৎ করে সায়ান নুশার সামনে ঝুঁকে গিয়ে বলল, কি এমন করেছি যে তুমি আমাকে মাফিয়া বলে ডাকছো আর মাফিয়া নামে সবাইকে চেনাচ্ছ? তুমি মাফিয়া যে কি তা জানো? মাফিয়ারা খুন খারাপি করে, আমাকে কি কোনোদিন দেখেছ কাউকে মারতে, কারোর সাথে ধমক দিয়ে কথা বলতে? বলো, চুপ করে আছো কেন এখন? সায়ান নুশার এতটাই কাছে মুখ নিয়েছে যে সায়ান কথা বলার সময় নুশার সারা শরীর কেঁপে কেঁপে উঠছিল। যতই তারা আত্মীয় হোক, এতটা কাছে কখনো আসা হয়নি। ছোটবেলা থেকে নুশা কোনো কারণ ছাড়াই ভয় পেত সায়ানকে। সায়ান নুশার সাথে মিশতে চাইলেও নুশা সবসময় ভয়ে ভয়ে থাকতো। নুশা সবসময় সায়ানের কাছ থেকে একটা নির্দিষ্ট পরিমাণ দূরত্ব বজায় রাখত। আজ হঠাৎ এত কাছে নুশা সায়ানকে নিতে পারছে না। তার হার্টবিট খুব দ্রুত হয়ে যাচ্ছে, জোরে জোরে শ্বাস নিচ্ছে। দুজনেই দুইজনের দিকে তাকিয়ে আছে, দুজনের শ্বাস দুইজনের উপর গিয়ে পড়ছে। নুশা নিতে পারছে না, তাই সায়ানের বুকের কাছে হাত দিয়ে ঠেলে সামনে থেকে সরিয়ে দিল। সায়ানকে আর রাগী কণ্ঠে চিৎকার করে বলল, একদম কাছে আসবে না ভাইয়া, আমাকে আমার একদম সহ্য হয় না। তুমি কি বললে আমি মাফিয়া চিনি নাকি? হ্যাঁ, আমি তোমাকে চিনি, তুমি একটা মাফিয়া। সায়ানও এবার নিজের রাগ কন্ট্রোল করতে না পেরে চিল্লিয়ে বলে উঠল, কয়টা খুন করেছি আমি? হ্যাঁ বলো, কয়টা খুন করেছি আমি? কার সাথে কখন গুন্ডামি করেছি আমি যে তুমি আমাকে একেবারে মাফিয়া ডাক্তার বানিয়ে দিলে? কোনো প্রমাণ আছে আমি যে মাফিয়া? আরে যেখানে আমি ডাক্তারি পড়া পড়তে পড়তে শেষ, ভালো করে ঘুমাতেও পারি না, সেখানে আসে হচ্ছে মাফিয়া হয়ে গেলাম আমি। কেমনে আমি মাফিয়া হয়ে গেলাম? মাফিয়া কি দু একদিনে হয়ে যায় নাকি? তুমি এক বছর যাবৎ আমাকে এই মাফিয়া উপাধিটা দিয়ে যাচ্ছ, আমি কিছুতেই বুঝে উঠতে পারছি না যে তুমি আমাকে কেন এটা বলো। এতদিন কিছু বলি নাই, আজ বলবো। আর প্রমাণ দাও, আজ বলো আর প্রমাণ দাও আমি কোন দিক দিয়ে মাফিয়া। কি হলো, প্রমাণ দাও। এক মিনিট, তোমার কাছে প্রমাণ আছে তো যে আমি মাফিয়া, তাই না? নিস্তব্ধ রুম, কোনো শব্দ নেই। সায়ান এক মনে তাকিয়ে আছে নুশার দিকে, তার উত্তরের আশায়, আর নুশা নিচের দিকে ঝুঁকে আছে। কি বলবে সে? সায়ান যে মাফিয়া এটা তো সে নিজের চোখে বাস্তবে দেখেনি, শুনেছে, সেই সাথে কয়েকটা প্রমাণ হিসেবে ছবি দেখেছে, তাও আবার মোবাইলে। নুশা তো সায়ানকে বলতে পারবে যে ছবি দেখেছে আর শুনেছে, কিন্তু এখন সায়ানকে প্রমাণ দিবে কিভাবে? নুশাকে চুপ থাকতে দেখে সায়ান এবার কিছুটা রেগেই বলল, চুপ করে আছে কেন এখন? বলো কি প্রমাণ আছে আমি যে মাফিয়া? নিশ্চয়ই তোমার কাছে কোনো প্রমাণ আছে, তাই না? তুমি তো কোনো প্রমাণ ছাড়া এটা বলছো না। নুশা এবার সায়ানের মুখের দিকে তাকিয়ে বলে উঠল, প্রমাণ কি? আমি সাথে নিয়ে ঘোরাঘুরি করি নাকি যে যখন ইচ্ছা হবে তখনই আপনাকে আমি দেখাতে পারবো? নুশা, তুমি কিন্তু আমার সাথে খুব রুড বিহেভ করছো, আমার সাথে তুমি মোটেই ভালো ব্যবহার করছো না। সায়ানের প্রশ্নের পাল্টা জবাব নুশা এবার দিল না, চুপ করে রইল। তাতে যেন সায়ানের রাগের পরিমাণটা আরও বেড়ে গেল। বোবা হয়ে গেলে নাকি? চুপ করে আছো যে, কথা বলো এখন, এরকম ব্যবহার করলে তো হবে না। আচ্ছা, তুমি কেন এরকম ব্যবহার শুরু করেছো আমার সাথে বলো তো? তাহলে আমি কি করব? আমি নিজের চোখে দেখেছি আপনি খারাপ কাজের খারাপ মানুষের সাথে জড়িত, তাই নাকি? তা কোথায় দেখেছো আমাকে? আমাকে একটু বলো, আমি একটু শুনি। আমি খারাপ কাজের খারাপ মানুষের সাথে জড়িত বলো আমাকে। একটু একটু কথা বলো কেন? বললে পুরোটা বলবা, আর না বললে একদম চুপ থাকবা। একটু বলেই মেজাজটা তুমি আমাকে আরো খারাপ করে দাও। আমার বান্ধবীর ফোনে দেখেছি আমি আপনার হাতে বন্দুক ছিল আর আপনি খারাপ মানুষদের সাথে ছিলেন, এই কারণেই আমি আপনাকে এই কথাটা বলেছি। কথায় সায়ান কিছুক্ষণ নুশার মুখের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে, হাসবে নাকি কাঁদবে বুঝতে পারছে না। কি বলে এসব নুশা? নুশা কি দিনে দিনে ছোট হয়ে যাচ্ছে নাকি জ্ঞান লোপ পাচ্ছে যে সামান্য একটা ছবি যেখানে সে হাতে বন্দুক নিয়ে খারাপ মানুষের সাথে দাঁড়িয়ে আছে, এতেই সে মাফিয়া হয়ে গেল? নুশার কথায় এবার হাসতে হাসতে বলল, রিয়েলি, তাই নাকি? তা শুধু শুধু কি একটা প্রমাণই যে আমি মাফিয়া, নাকি আরো বড় কোনো প্রমাণ তোমার কাছে আছে? আমি একটু শুনি, যদি তোমার কাছে প্রমাণ থাকে তাহলে সেটা দাও। শানের হঠাৎ করে হাসার কারণ খুঁজে পেল না নুশা। সে কি জোক বলেছে নাকি যে সে এভাবে হাসছে? তাই শায়নের দিকে তাকিয়ে বলল, এখানে হাসার কি আছে? তুমি এমন হাসতেছো কেন? আমি কি কোনো মজার কাহিনী বলেছি নাকি? শায়ন এবারও হাসতে হাসতে জবাব দিল, হাসবো না তো কি করব, কাঁদবো? তোমার কথা শুনলে আমি কেন কেন যারা বহুকাল ধরে হাসে না তারাও হাসবে। তোমার কি সুন্দর যুক্তি, আমি তো অবাক। হাতে সামান্য বন্দুক থাকা আমি একেবারে মাফিয়া হয়ে গেলাম। তোমার যুক্তিতে তো আমি যদি এখন ছোট বাবুদের সাথে একটা ফিটার নিয়ে দাঁড়িয়ে থাকি তাহলে আমি ছোট বাবু হয়ে যাব, তাই না? আপনি এভাবে কেন বলছেন? কিছু বলার আগে নুশার কথার মাঝেই বলে উঠল, তাহলে আর কিভাবে কথা বলবো? তুমি যেসব কথা বলছো, তোমার যুক্তি দেখাইছো, আমি তো কি করব, হাসবো না কাঁদবো আমি কিছুই বুঝতে পারছি না। কপালে চুলগুলোর নিচে হাত দিয়ে ধরে চুলগুলো হালকা টেনে বলল, সামান্য ছোট একটা কারণে আমি একটা বছর ধরে তোমার মুখে এই মাফিয়া ডাকটা শুনছি। এই কারণটার জন্য যে তুমি আমাকে বিয়ে না করে মাফিয়া বলে চলে আসবে, সবাই তো হার্ট অ্যাটাক করবে এটা শুনলে। সায়ানের এসব কথায় নুশার কেন জানি খুব রাগ হচ্ছে নিজের উপরে নাকি সায়ানের উপর বুঝতে পারছে না। তাই মুখটা অন্যদিকে তাকিয়ে বলল, কি এমন বললাম যে আমার কথা শুনে আপনার এতটা রাগ হলো, আপনার নাকি হার্ট অ্যাটাক করবে? শুনি আমিও একটু। সায়ান এবার নুশার কিছুটা কাছে এসে বলল, নুশার দিকে সিরিয়াসলি মোডে তাকিয়ে বলল, নুশা, বিয়েটা না করে পালিয়ে এলে কেন? শুধু কি এই মাফিয়ার জন্য? এটাই কি একটা বড় কারণ ছিল? না। তাহলে আপনি আগে বলেন, আপু যে রিলেশনে আছে এটা জানার পরেও আপনি বিয়ে করতে রাজি হয়েছেন কেন? এর পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। সেটা অনেক কাহিনী, বাড়িতে গিয়ে নিশির কাছ থেকে জেনে নিও। এখন বলো, বিয়ে না করে চলে এসেছো কেন? এমনি চলে এসেছে, আমার ইচ্ছা হয়েছে তাই। এমনি মানে? কারণ ছাড়া কি বিয়ে না করে পালিয়ে আসবা? আচ্ছা সত্যি করে বলো তো, শুধু কয়েকটা ছবি দেখে আমাকে মাফিয়া কেন বললে? শুধু ছবি দেখি নাই, আমার কয়েকটা বান্ধবী বলেছে। মুখটা এবার শায়নের দিকে ফিরিয়ে তার দিকে তাকিয়ে বলে, কোন বান্ধবী বলেছে? আমি তো প্রমাণ দিলাম, এবার আপনি স্বীকার করুন, আপনি প্রমাণ দেন যে আপনি এ মাফিয়া না। সায়ান নুশার কথা শুনে মুখটা একদম গোমড়া করে বলল, গুন্ডা না মাস্তান না, একেবারে মাফিয়া। তা তোমার কোন বান্ধবী বলেছে? এটার নাম কি তার? আর আমাকে চিনে কিভাবে তোমার সে বান্ধবী? দেখেন ভাইয়া, এত কিছু জানতে চাইবেন না, আমি আপনাকে আমার বান্ধবীর নামটা কিছুতেই বলতে পারবো না। আর একটা কথা, আপনি আপনি আর আমার মধ্যে আসবেন না। কেন তোমার মধ্যে আসলে কি করবে? কি করব? কিছুই করব না। আর হ্যাঁ, আরেকটা কথা, আপুকে বিয়ে করেন নাই ভালো হয়েছে। আপু তানভীর ভাইয়াকে ভালোবাসে, বিয়ে করলেও সুখী হতেন না। এখন আমাকে বাড়িতে গিয়ে রিজেক্ট করে দিবেন, বলবেন আমি একবার পালিয়েছি, পরে আবারও পালাতে পারবো। তাই আপনি আমাকে কখনোই বিয়ে করতে চান না, কারণ আমি একটা ভালো মেয়ে না। ভালো মেয়েরা কখনো বিয়ের আসর থেকে পালিয়ে যায় না। নুশার কথা শুনে শায়ন বিছানা থেকে নেমে বাইরের দিকে পা দিয়ে এগোচ্ছে আর বলছে, আমি চেয়েছি বলে তুমি এতটুকু পালাতে পেরেছ, আমি তো তোমায় সে হাসনাবাদ ব্রিজেই ধরে ফেলেছি। মানে? অনেকটা অবাক হয়ে প্রশ্ন করলো নুশা, কিন্তু নুশার কথাকে পাত্তা না দিয়ে বলল, রেডি হও, অনেক নাটক হয়েছে, এবার বাড়ি ফিরতে হবে বলে রুম থেকে বের হয়ে গেল। নুশা ভাবতে লাগলো, শায়ন ভাইয়াকে সে কি বলে বোঝাবে? সে কি বলে গেল? সে হচ্ছে আমাকে ব্রিজেই ধরতে পারতো। কখন? আমি তো দেখি নাই। আর ধরে ফেললে আসে নাই কেন আটকাতে? নাকি মিথ্যা কথা বলছে? নুশার ভাবার মাঝে শায়ন আবার রুমে ঢুকে বলল, এই যে ভাবনা কুমারী, আপনার ভাবনা এখন কি শেষ হলো? আপনার ভাবনা এখন জমিয়ে রাখেন, বাড়িতে গিয়ে পুরোটা ভাববেন। বাসের টিকিট কেটে ফেলেছি, সময় নাই বেশি বলে আর এক মুহূর্তের জন্য দেরি করলো না, আবার রুম থেকে বের হয়ে গেল। সে আর কি রেডি হবে, বোরকা তো শরীরে পরাই আছে। সায়ান কি সেটা চোখে দেখে না? পাঁচ মিনিট পর আবার রুমে এসে নুশাকে আগের মতোই বসে থাকতে দেখে বলল, কি বলি গায়ে লাগে না তোমার? তোমাকে না বললাম রেডি হও তাড়াতাড়ি, পাঁচ মিনিটের মধ্যে আমরা বের হব, নাকি অন্য কোনো প্ল্যান আছে তোমার? নুশাও রাগী কণ্ঠে বলল, চোখে কি কম দেখেন? তিনবার এসে বলে গেলেন আমাকে রেডি হতে, আমি তো রেডি হয়েই আছি, তাহলে আর কিভাবে আমি রেডি হব? এবার ভালো করে তাকিয়ে দেখে যে নুশা সত্যি সত্যি বোরকা পরা আছে। আসলে সায়ান এতক্ষণ নুশার মুখের দিকে তাকিয়ে থাকলেও সে কি পরেছে তা দেখেনি, তাই তো সে রেডি হতে বলছে বারবার। সে আসলে বোকা হয়ে গেল।
রেডি আছো ভালো কথা, বের হচ্ছ না কেন? কুচো মুরগির মতো চিপায় বসে আছো, শীত করছে নাকি তোমার? এই দুই তিন দিন শীত করে নাই, যে দুই দিন বাড়ির বাহিরে ঘুরছিলে তাও আবার রাতের বেলা, আর এখন তো দিনের দশটা বাজে, এখন নাকি তোমার শীত করছে তাই না? শীতে কি কোনো টাইম টেবল নাই তোমার কাছে? হয়েছে, বের হন এখন, এখন আর এত কথা বলতে হবে না। শায়নের কথা শুনে বিছানা থেকে নামতে নামতে বলল, আমার মোবাইলটা কোথায়? কোনো কথা না বলে দরজা দিয়ে বাহিরে বের হয়ে গেল। সাথে সাথে নুশাও। নুশা বাহিরে গিয়ে দেখে একটা ছেলে আর একটা মহিলার কাছ থেকে বিদায় নিচ্ছে। মহিলা নুশার দিকে তাকিয়ে হঠাৎ মুচকি হাসি দিয়ে এগিয়ে এসে নুশার মাথায় হাত বোলাতে বোলাতে বলল, সুখী হও মা, এমন স্বামী সবার ভাগ্যে জোটে না, খুব ভাগ্যবতী মেয়েরাই এরকম স্বামী পায়। কপাল ভালো তোমাদের দুইজনেরই, তাই তো দুইজন দুইজনকে পেয়েছো। আর শোনো, স্বামীর সাথে এমন ছোটখাটো বিষয়ে রাগারাগি করবে না, মনোমালিন্য হলে বাড়ি থেকে বের হয়ে যাবে না, এতে মানুষ কিন্তু খারাপ বলবে বলে আবার মাথায় হাত বোলাতে লাগলো। সব কথা তো মাথার উপর দিয়ে গেল। মনে হয় কি বললো শায়ন ভাই আমার স্বামী আর আমি তার সাথে ছোটখাটো বিষয়ে রাগ করে বাড়ি থেকে বের হয়ে গেছি, মানে কি এসবের? উনি হয়তো আমাদের দুজনকে দেখে মনে করছে আমরা বিবাহিত স্বামী স্ত্রী। না না না, ওনার ভুল ভাঙতে হবে বলে যেই কিছু বলবে তার আগে শায়ন আমার হাত ধরে বলল, চলো চলো নুশা, লেট হয়ে যাচ্ছে, লেট হয়ে গেলে কিন্তু আমরা গাড়ি লেট করে ফেলবো। টানতে লাগলো আর মহিলাটার দিকে তাকিয়ে বলল, আসি তাহলে আন্টি, আপনি ভালো থাকবেন কেমন, আর আমাদের এখানে যাবেন কিন্তু। হ্যাঁ, একেবারে বিয়ের দিন যাব, দাওয়াত না দিলেও কিন্তু যাব। আচ্ছা দেখা যাবে। তারপর সামনে দাঁড়ানো ছেলেটার দিকে তাকিয়ে এক হাত ওই ছেলেটার কাঁধে রেখে বলল, আসি তাহলে, আন্টিকে সাথে নিয়ে কিন্তু আমাদের এখানে বেড়াতে আসবে অবশ্যই। প্রাণের কথায় ছেলেটা হাসি দিয়ে বলল, জি অবশ্যই যাব, সময় হলেই চলে যাব। রাগটা কন্ট্রোল করতে শিখো, তা না হলে ভাবির পরে কষ্ট হবে কিন্তু তোমাকে সামলাতে। শায়ন আর কিছু না বলে নুশার হাত ধরে বের হয়ে গেল। রাহাত তার ভার্সিটির এক বন্ধু, খুব ভালো বন্ধুই। তার লক্ষ্যে যেতে পারলেও রাহাতের বাবা হঠাৎ করে মারা যাওয়ার কারণে লক্ষ্যে যেতে পারে নাই। রাহাত মা নিয়ে একাই থাকে এই সিলেট শহরে। এখানে ছোট একটা ফার্মেসিতে সে কাজ করে। এর মাধ্যমে সে তার নিজের সংসারটা আস্তে আস্তে গুছিয়ে নিয়েছে। এতক্ষণ কি হলো কিছুই যেন বুঝতে পারছে না নুশা। কি বলছে তারা? একবার বলছে নুশা শায়ন স্বামী স্ত্রী রাগ করে বাড়ি থেকে বের হয়ে গেছে, আবার বলছে বিয়েতে দাওয়াত না দিলেও আসবে। মানে কি এসবের? ওরা কি পাগল নাকি অন্য কিছু? এরা কি ভাবছে এরাই ভালো জানে। স্বামী স্ত্রী হলে আবার বিয়ে করে নাকি? আর শায়নও কেমন, আবার বলে দাওয়াত দিলে তাদের যেতে। কেন এসব কথা কেন বলতে হবে? স্যার এমন চুপচাপ করে থাকাতে শায়ন বুঝতেই পারছে ভাবনা কুমারী ভাবছে সে রাহাতের মা কি বলছে এসব। আসলে শায়ন নুশার সাথে সিলেট শহরে আসে। এখানে আসার আগেই রাহাতকে ইনফর্ম করেছিল যে তাদের স্টেশন থেকে রিসিভ করতে। শায়নের কথা মতো রাহাত একটা গাড়ি ভাড়া করে বাস স্ট্যান্ডে এসে নুশা শায়নের জন্য অপেক্ষা করে কখন তারা আসবে। আর এদিকে নুশাকে বাসে অজ্ঞান করার পর বাস স্টেশনে নেমে রাহাতকে খুঁজে রাহাতের সাথে গাড়িতে উঠে পড়ে। শায়নের সাথে মেয়েকে দেখে অনেকটাই অবাক হয় রাহাত, কারণ শায়নের সাথে যে কোনো মেয়ে আসবে সেটা শায়ন আগে তাকে বলে নাই। তাই রাহাত শায়নকে প্রশ্ন করে, মেয়েটাকে এভাবে অচেতন অবস্থায় কেন আনা হয়েছে? তুই কি মেয়েটাকে তুলে নিয়ে এসেছিস নাকি?
না, মেয়েটা হচ্ছে আমার কাজিন, সাথে হচ্ছে আমার হবু বউ। মানে এটাই সে মেয়ে যার জন্য তুই এত পাগলামি করেছিস, যার জন্য তুই ভার্সিটিতে সবাইকে রিজেক্ট করতি। হ্যাঁ বলে শায়ান নুশাকে আরও নিজের সাথে মিশিয়ে ধরে রেখেছে। সত্যি দোস্ত, তোর চয়েস আছে বলতে হবে। অনেক সুন্দর লাগছে তোদের দুজনকে একসাথে। এই একদম আমার বউয়ের দিকে নজর দিবি না, তোর নজর ভালো না। ভার্সিটিতে যতগুলো সুন্দরী মেয়ে আছে সবগুলো মেয়েকে তুই নজর দিছোস, কিন্তু কাজের কাজ একটাও হলো না। লামিয়া ছাড়া একজনও তোর প্রপোজালে রাজি হয়নি। হয়েছে ভাই, আর শরম দিতে হবে না আমাকে। আমি জানি আমি তোর মতো সুন্দর না। কথা বলতে বলতে রাহাতের বাসার গেটের কাছে গাড়ি এসে থামলো আর রাহাত শায়ানকে বলল নামতে। শায়ান ও নুশাকে কোলে নিয়ে গাড়ি থেকে বের হলো। এখনও রাত, রাস্তা একদম নীরব, কোনো জনমানব নেই। চারটা বাজে তখন। নুশাকে কোলে নিয়ে গাড়ি থেকে বের হলে টাকা দিয়ে দেয় ড্রাইভারকে, আর ড্রাইভার চলে যায়। শায়ান সামনে চলতে লাগলে পেছন থেকে রাহাত বলে উঠল, এক মিনিট দাঁড়া। কেন, কি হয়েছে? তুই যে ভাবিকে এভাবে নিয়ে যাচ্ছিস, আম্মুকে কি বলবি জিজ্ঞাসা করলে? কি বলবো মানে? যা লাগে তাই বলবো। কি বলবি, কাজিন লাগে? হ্যাঁ। একদম না, এই কথা বললে আম্মা অনেক মাইন্ড করবে। তুই বলবি কাবিননামা হয়ে গেছে আর ভাবি রাগ করে সামান্য ঝগড়ার কারণে বাড়ি থেকে বের হয়ে গেছে, আর বলবি কয়েকদিন পর বড় করে অনুষ্ঠান করবি। বুঝছোস তুই আমার কথা? হ্যাঁ, আমি বুঝতে পারছি। তাহলে এবার ভেতরে চল। ভেতরে গিয়ে প্ল্যান অনুযায়ী রাহাতের মাকে হ্যান্ডেল করলো রাহাত আর শায়ান। তারপর এগারোটার দিকে আবার বের হয় বশির ভাইয়ের বাসার উদ্দেশ্যে। যাওয়ার আগে অবশ্য বশির ভাইয়ের সাথে যোগাযোগ করে ঠিকানা জেনেই গেছে।